আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 26 নভেম্বর, বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বহুবিবাহ নিষিদ্ধ হচ্ছে রাজ্যে, তফসিলি জাতি ও উপজাতির ছাড়। বিচ্ছেদ না করে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে 7 বছরের জেল ও জরিমানা। প্রথম বিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে 10 বছরের জেল ও জরিমানা। অভিযুক্তরা বঞ্চিত হবে সরকারি সুবিধা নিয়োগ থেকে। অভিভাবক, গাঁওবুড়া, কাজী, পুরোহিত শাস্তির বিধান। ছোট দুধপাতিলের নেতাজি নগরে নতুন রেল স্টেশনে নির্মাণের প্রস্তাব সাংসদ কণাদ পুরকায়স্থের। বিকল্প রেলপথ নির্মাণ হলে বরাক, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরার উপকৃত হবেন। মন্ত্রীর পরামর্শদাতা ও কমিটির বৈঠকের বিষয়টিকে নিয়ে গুরুত্বপূর্ণ সহকারে আলোচনা করেন। হাইলাকান্দি জেলার খাদ্য সুরক্ষা বোর্ড কার্ডে ডিসেম্বর মাসে চাল বরাদ্দ। সুপ্রা গান্ধীজি সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক দুর্ঘটনা, পড়ুয়া গুরুতর আহত দুই ছাত্রী। সড়ক অবরোধ বিক্ষোভ, ঘাতক লরি সহ আটক চালক। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমি ল কলেজে শিক্ষক ছাঁটাইয়ে অভিযোগ, দিনভর ছাত্র বিক্ষোভ, উত্তেজনা। আন্দোলন মোটেও সঠিক হয়নি, ছাঁটাইয়ের সিদ্ধান্ত হয়নি, বললেন ভীষণ রঞ্জন দাস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।